এ আপনি দুয়ারটা খুললে দেন, লড়াই সারাইছিলি।
নতুন নাম্বার আছে আমাদের।
রডটা দৈন্য আছিল, রডটা খুললে লাইছে।
সকালবেলা তালা খুললা এদিকে এই অবস্থা।
কি দেখছেন খুললে সেটা?
এই তো ওই যে ভেঙ্গা সিঙ্গা মোটামুটি সব পরিষ্কার, ওইদিকে ভাঙ্গে ঢুকছে, এদিকে দরজা দিয়ে এদিকে ভেঙে ঢুকতেছে।
এই যে দোকানের অবস্থা, এই যে জিনিসগুলি নষ্ট করা হয়েছে, মানে কি এতে মানে কি মনে হইতেছে, কি কারণে এগুলি করা হয়েছে?
কি কারণ তো স্যার আমি আমি তো আর কিছু জানি না, কে লেগা কি মনে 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 ইয়ে এটা তো আমি কিছু জানি না। কিন্তু চুরি, এটা তো চুরিও করছে, নষ্টও করছে, আমি তো কিছু বুঝতে পারতেছি না কি লেগা।
আপনি দোকান খুললে কি দেখছেন, মানে কি কি চুরি হয়েছে?
এই তো আমার সিলিন্ডার আসছিল, একটা সিলিন্ডার নিচে, তারপরে টুকটাক তারা কি নিচ্ছে আমার বারোটায় মানে দেখলে কইতে পারবো।
কোন সময় দেখছেন বিষয়টা আপনি?
ওই তো ওই মানে আটটা পৌনে আটটার দিকে আমি এই দোকান তালা খুললে এই অবস্থা হইতেছে।
সিলিন্ডার নিচে টাকা পয়সা কি আসছিল?
টাকা পয়সা এমন কিছু আসছিল না, টাকা অল্পই আসছিল ক্যাশের ভিতরে।
আর কি কি নষ্ট করা হয়েছে?
ওই তো ডিম, পেঁয়াজ, ময়দা, আটা, তেল, এরপরে যাবতীয় যা যা লাগে আর কি দোকানে দোকানের ভিতরে।
এলাকার থেকে জানা গেছে যে এই ঘটনার সঙ্গে এলাকারই একটা যুবক জড়িত।
ওইদিকে আমিও এদিকে শুনলাম আর এই এলাকারই একটা মুসলমান ফুল আছে, একদিকে একটা ওই বিষ্ণু তার তার ছেলে আছে, তার লগে আরো চার পাঁচটা বড় একটা গ্রুপ আছে তারা।
হুম, আপনি আপনারা কি দশ
এটাই।
ঘটনাটা তো আমি রাত্রেবেলা দরজা দরজা লাগাইতে গেছি, গেছি পরে দিয়ে রাখছে, তো আমরা খাওয়া দাওয়া করে ঘুমাইছি। আর এরপর যে তিনটা সাড়ে তিনটা বাজে, সাড়ে চারটা দশটা বাজে আমার বড় ভাই ফোন করছে, দোকান দরজা খোলা। দৌড়া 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 করে আইলাম চারটা কুড়ি, চারটা কুড়ি পঁচিশ বাজে এই সময় এসে দেখি ঠিক ঠিক দোকান খোলা। দোকানে আমার সাড়ে পাঁচ হাজার টাকা আসলো, একটা জলের টাকা আসলো, আর এমনিতে খুচরা আসলো পাঁচশো পাঁচ ছয়শো টাকা, আর গোল্ড ফ্লেক ফ্ল্যাগ আসলো এটিতে নিশ্চয়ই। আর এমনি জিনিস নষ্ট নষ্ট করে দিয়ে গেছে, ফ্রিজে ডিম ডুম ভেঙে কলম টলম বিস্কিট টিস্কিট সব নষ্ট করে দিয়ে গেছে।
দোকানে চুরির পাশাপাশি অনেক কিছু জিনিস নষ্ট করা হয়েছে, এর কারণটা কি?
কারণ ঠিকই যে নেশাগ্রস্ত হয়ে এসে করছে ছেলেরা, যেহেতু কেউ ব্যবসার লেগে নিছে না, তারা সংসার লেগে নিছে না, তারা নিছে নেশা করবার লেগে টাকা নিতে আইছে, যা পাইছে নিছে, পাইছে না নষ্ট করে গেছে।
এমনিতে মূল্যবান সামগ্রী কিছু নিছে?
মূল্যবান সামগ্রী আমার আর কিছু নাই, দোকানে কলম টলম বিস্কুট টিস্কুট দিতে এইটাই।
ক্যাশ কত টাকা আছে?
এই সাড়ে পাঁচ হাজার টাকা, আর এই আসলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা মতো আসলো।
আচ্ছা, সন্দেহ করা হইতেছে যে এই ঘটনার সঙ্গে এলাকারই একটা ছেলে জড়িত, এই বিষয়ে।